হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো সুতি কালেকশন, সুতি চিকেন কারি এক কালার এবং সুতি প্রিন্ট 3.5 হাত বহর।
মানে সুতির মধ্যে আজকে সব কালেকশনগুলো থাকবে, যেটাই দেখবেন আজকে সুতি কালেকশন।
হ্যাঁ, কালেকশন থাকবে।
সুতির মধ্যে চিকেন কাজ করা আছে। এখানে দুই রকমের কালেকশন আছে। এই যে এগুলো দেখেন, এগুলো এত সুন্দর, এগুলো দিয়ে জামা পাঞ্জাবি থেকে শুরু করে কাফাল ড্রেস থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এই কাপড়টা দিয়ে। এটা কিন্তু মেরুন কালার, এটা কি কালার?
জি, মেরুন কালার আপু, আবার রেড কালারও আছে, এই যে রেড কালার।
মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। মানে এখানে প্রচুর কালার আছে, মেরুন আছে, এই যে রেড কালার আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে, মোটামুটি অনেকগুলো কালার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, কাপড়টা কিন্তু খুবই সুন্দর। আমি যদি কাছে থেকে দেখাই, চিকেন কাজ করাটা আপনারা লক্ষ্য করবেন একটু, একদম সুন্দরভাবে কাজ করা আছে। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটা মাত্র 150 টাকা। ঠিক আছে, কালারগুলো দেখায় দিচ্ছে, দেখেন যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশন,
আর কাপড়গুলো একদম সফট হবে, ঠিক আছে, কোনো ইনার লাগবে না, স্যামিজ করা লাগবে না।
ইনার ছাড়াই পরতে পারবে ভাইয়া।
এগুলোতে জামা পাঞ্জাবি, ঠিক আছে, ব্লাউজ থেকে শুরু করে সব জিনিসই তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম সুন্দর সবকিছু। কালো তো একদম কিসকিসে কালো। দেখেন কত কালার এখানে রয়েছে। দামটা কেমন থাকবে আমরা ভাইয়ার কাছ থেকে শুনে নিব। এখানে যেহেতু
এগুলো দাম থাকবে আপু মাত্র 220 টাকা।
220 ভাইয়া অনলি।
জি, 300 না 350 না, 220 টাকা গজ মাত্র,
এই যে এটা দেখেন, অনলি মানে চিকেন কাজ করা কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা পার গজে।
20 টাকা।
এত কম রেটে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
গোল্ডেন কালার, কাঠালি।
আমি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আমি নাম্বারটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আমি একদম কাছে থেকে দেখাই দিচ্ছি ক্লোজে কিন্তু, যাতে আপনারা বুঝতে পারেন। যেহেতু এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। দেখেন ব্ল্যাকের মধ্যে যে সুন্দর একটা আরেকটা ডিজাইন চলে আসছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভাইয়া। ফুল 2.5 হাত বহর, তাই না?
হ্যাঁ,
ফুল 2.5 হাত বহর। এই যে এখন কিছু কালেকশন দেখবো যেগুলো কিন্তু থাকছে 3.5 হাত বহর, প্রিন্ট করা আছে, তার উপরে কিন্তু চিকেন কাজ করা আছে।
এগুলো 3.5 হাত বড়।
এগুলোর দামটাও কি সেম ভাইয়া?
হ্যাঁ, সেম প্রাইস থাকবে মাত্র 220 টাকা আপু।
আচ্ছা, এগুলো কিন্তু অনলি 220 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো 350-400 টাকা গজের কাপড়
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অফার।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কারণ এই কালেকশনগুলো এর আগেও আমরা দিয়েছিলাম সেম প্রাইসে, 3 দিনে শেষ। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সুন্দর কালেকশন, এগুলো পাকিস্তানি কটন বলা হয়, ঠিক আছে।
পাকিস্তানি কটন বলে, কালার কাজ সবই কিন্তু অনেক সুন্দর। যা দেখছেন আপনারা, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। প্রত্যেকটাতে কিন্তু এরকম কাজ করা আছে, যে উল্টা পাশ করলে বোঝা যায় যে কাজগুলো কত সুন্দর। দাম থাকছে 220 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর।
প্রত্যেকটা এমব্রয়ডারি করা আছে।
দেখেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও প্রচুর ডিজাইনের কালেকশন আছে, যেগুলো খুবই কম রেটে আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা নতুন এক কালেকশন আছে।
যেটাও কিন্তু ভাইদের নতুন কালেকশন, আমরা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বার 01766773278। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।